কাপাসিয়া উপজেলা প্রশাসনের বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাংলা নববর্ষ উদযাপন করা হয়েছে। হাবিবুর রহমানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গাজীপুরের কাপাসিয়া উপজেলা প্রশাসনের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় বর্ণাঢ্য ও জাঁকজমকপূর্ণভাবে পহেলা বৈশাখ উদযাপন করা হয়েছে। ১৪ এপ্রিল সোমবার দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলা নববর্ষ ১৪৩২ পালিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে উপজেলা নির্বাহী অফিসার তামান্না তাসনিমের সার্বিক ব্যবস্থাপনায় আনুষ্ঠানিকতার শুরুতে জাতীয় সঙ্গীত ও এসো হে বৈশাখ এসো এসো গানটি পরিবেশন করেন এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু করে সদর রোড পর্যন্ত পর্যবেক্ষণ করেন। উপজেলা নির্বাহী অফিসার উপজেলা চত্বরে বেলুন উত্তোলন করেন এবং মেলার বিভিন্ন স্টল পর্যবেক্ষণ করেন। র্যালি শেষে উপজেলা হলরুমে সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়েছে। এ সময় অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নুরুল আমিন, থানার officer in charge Mohammad Abdul Barik PPM, Kapasia উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ খন্দকার আজিজুর রহমান পেরা, কাপাসিয়া প্রেস ক্লাবের সভাপতি এফ.এম. কামাল হোসেন, সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ শামসুল হুদা লিটন, জামাতে ইসলামী কাপাসিয়া উপজেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ ফরহাদ হোসেন মোল্লা, উপজেলা কৃষি কর্মকর্তা সুমন কুমার বসাক, উপজেলা প্রকৌশলী এলজিইডি বেলাল হোসেন সরকার, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ এজাজ মিয়া, উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী রেজাউর রহমান মিঠু, ফায়ার সার্ভিস ও civil defence station officer Mahfuzur Rahman, BRDB কর্মকর্তা দিলারা আক্তার মনি ফকির, সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা এস.এম. ফাতেমা, কাপাসিয়া সদর ইউনিয়ন বিএনপির সভাপতি ও বিআরডিবি চেয়ারম্যান মোহাম্মদ সেলিম হোসেন আরজু, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও উপজেলা ছাত্রদলের সভাপতি ইমরান হোসেন শিশির, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের নেতা রাশেদ প্রমুখ। বিকেলে কাপাসিয়া সদর ইউনিয়ন ছাত্রদলের আয়োজনে কাপাসিয়া সদরে এক বিশাল আনন্দ মিছিল বের করে। এছাড়াও বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন।
সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে।
সবাই একটা করে আগে হয়েছে না, বুঝে গেছে, এই হয়েছে।
এইটা বড় হয়েছে।
ছবি নাও। এই তো বুঝা গেছে স্যারে আগে অনেক
ছোটবেলায় করছে।
সবার জন্য, সবার যারা আসছে সবার জন্য কিন্তু এখানে।
আমরা আজকে পহেলা বৈশাখ বাংলা 1432 উদযাপন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের শুভ নববর্ষ। সেই শুভ নববর্ষের উপজেলা প্রশাসন এবং থানা প্রশাসন থেকে শুরু করে সকলে আজকে উপস্থিত হয়েছেন বর্ষবরণকে কেন্দ্র করে। মূলত আজকের যে বর্ষবরণ তা হচ্ছে নতুন একটি বর্ষবরণ অনুষ্ঠান হচ্ছে। বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী সহ এখানে বর্ষবরণের অনুষ্ঠানটি উদযাপিত হচ্ছে। সেই সুবাদে আমরা আজকে উপজেলা চত্বরে উপস্থিত হয়েছি।